এটা হলো একটা ল্যাম্বরগিনি। আর নীল, তুমি যদি তুমি এটাকে প্যারালালি পার্ক করতে পারো এই দুটো টেসলার মাঝখানে, তাহলে এটা তোমার হয়ে যাবে।
এটা খুবই সোজা।
যথেষ্ট কনফিডেন্ট মনে হচ্ছে।
আমি নিউ ইয়র্কে থাকি, এই করে করেই আমি বড় হয়েছি। এইটার আর দরকার নেই।
এটা কি তোমার গাড়ির চাবি?
হ্যাঁ, এটার আর আমার দরকার নেই। আমি এটা নিয়ে বাড়ি যাব। আমি পারবো। আর আমি চললাম।
ওকে, এই দাঁড়াও দাঁড়াও নীল, দাঁড়াও দাঁড়াও, আমি বলতে ভুলে গেছিলাম, যদি এই ল্যাম্বরগিনিটা একটাও টেসলাকে ছুঁয়ে ফেলে তাহলে তুমি হেরে যাবে। ঠিক আছে, চলে এসো পিছন দিকে। যদি এই ল্যাম্বরগিনিটাকে প্যারালালি পার্ক করে দেয় তাহলে এটা ওর হয়ে যাবে। এটা বেশ ভয়ঙ্কর।
আমি এটা পারবো।
আরে বাহ, খুব ভালো।
আরে বাহ, দারুণ তো।
ও
ও নীল,
ও না, নীল, নীল, তুমি জানো এই গাড়িটা কত দামি?
ওকে নীল, গাড়ি বন্ধ করো, গাড়িটাকে বন্ধ করো।
আরে আমি জানি না কি করে।
নীল, আমার মনে হচ্ছে তোমাকে গাড়িটার চাবি ফেরত দিতে হবে। ইনি হলেন আমাদের পরের কন্টেস্টেন্ট। চলুন দেখ ইভেট প্যারালালি গাড়িটাকে পার্ক করতে পারে কিনা। কাল তুমি কে কে শেখাতে পারবে?
ওই বাটন, ওই বাটনটা রিভার্সের জন্য।
এইটা এখানে তো কোনো গিয়ার দেখতে পাচ্ছি না।
তোমাকে প্যাডেলস ইউজ করতে হবে।
প্যাডেল?
<laughs> না,
এদের কিছুটা সময় লাগছে, আমরা ভিডিওর শেষে দেখবো এরা জিততে পারে কিনা। তাহলে আমাদের কাছে আছে একশোটা আলাদা আলাদা তরমুজ এই ফিল্ডের ভেতরে, আর রয়েছে চেক এক মিলিয়ন ডলারের।
ও এটা তো একদম পারফেক্ট।
ওকে, বুম। এখন এক মিলিয়ন ডলারের চেক আছে এই ছোট্ট তরমুজের ভিতরে, যে তোমাকে ঘিরে রয়েছে একশোটা তরমুজ, আর এর মধ্যে একটা তরমুজের ভিতরে আছে এক মিলিয়ন ডলারের চেক। তোমাকে একটা তরমুজ ভাঙতে হবে, আর যদি তুমি ওই এক মিলিয়ন ডলারের তরমুজটা ভাঙো তাহলে তুমি হয়ে যাবে মিলিয়নিয়ার।
আমি তরমুজটাকে খুঁজে বার করব।
পাবে না তুমি।
আমি তরমুজটাকে খুঁজবই। এখানে আছে বড় তরমুজ, ছোট তরমুজ, সবুজ আর হলুদ।
এ তো ডক্টর সুজবুকের মতো বলছে।
আমি বুঝতে পারছি না কোনটাকে বাঁচবো। আমি ওটার কাছে কিছু পায়ের দাগ দেখছি, বুঝতে পারছি না।
যে আমাদের ফুটপ্রিন্টকে স্টাডি করছে, ও স্টেপকে অ্যানালাইজ করছে।
Choices, choices, choices.
তরমুজ বাছো যেটা তুমি ভাঙতে চলেছো।
এটা নয়, না না না, এটা আমার মিলিয়ন, এটাই
ওকে, আমার থেকে দূরে থাকো, আমি তরমুজ নই।
ওকে,
হবে। দেখো কত শাইনি। এখন আমি মিলিনিয়ার হতে যাচ্ছি মিস্টার বিস্ট। এক হাজার ডলার।
ওয়ান থাউজেন্ড ডলার।
আমি এক হাজার ডলারটা রাখছি এই তরমুজের বদলে।
যদি তুমি রাইট সাইড থেকে দশম তরমুজটাকে ভাঙতে, এটা হলো এক হাজার ডলার,
এই তো এটা।
তাহলে তুমি দেখতে পেতে এই এক মিলিয়ন ডলারের চেক। এটা লেখা আছে মিলিয়ন ডলার।
হ্যাঁ, এটাতে লেখা আছে ওয়ান মিলিয়ন ডলার।
একদম। তো তোমার আর এক মিলিয়ন ডলারের মাঝখানে দশটা তরমুজ ছিল। যদি আপনি এই ব্যাগটাকে পাঞ্চ করেন তাহলে এ আপনার ঘুষির শক্তি বলে দেবে। আমি আমার পরিচিত তিনজন শক্তিশালী লোককে ডেকে এনেছি, আর চ্যান্ডলার, আর যে সব থেকে বেশি স্কোর করবে সে পেয়ে যাবে পুরো তিরিশ হাজার ডলার।
এই আমি আমি আমি
তাহলে চলুন আমরা শুরুটা করি লম্বু বাবুকে দিয়ে।
আমি একটা ফ্যালকন পাঞ্চ দেবো।
হয়তো এটা টেস্ট করা উচিত ছিল। Three hundred, four hundred, seven hundred, ও নশো দুই অন the ডট.
ও কি দারুণ, খুব ভালো।
আমার মনে হচ্ছে দ্বিতীয় স্থানে আসা উচিত নোয়াকে। চলো নোয়া।
চলো নোয়া,
ও আরে বাহ, দারুণ তো।
Come on Noah, go go.
ও।
তবে এটা দারুণ পাঞ্চ ছিল।
ডুড, এখনো পর্যন্ত এই ডলারগুলো তোমারই।
পাঁচটা বেশ ভালোই ছিল।
দেখা যাক শন এটা বদলাতে পারে কিনা। শন, ধরো তুমি আমার বডিগার্ড আর এ আমাকে বিরক্ত করছে। না শন, আমাকে বাঁচাও, ব্যাগটাকে পাঞ্চ করো, তুমি করতে পারো এটা।
ঠিক আছে। উ ও, এটা তো মিস হয়ে গেল।
ও, এটা তো মিস হয়ে গেল, স্কোর হয়নি তাই এটা টেকনিক্যালি কাউন্ট হবে না। শন, বা শন খুবই জোরে মেরেছো তুমি। আরে না, এত কম, আরে না।
আরে না, ও
এইবার এই তিরিশ হাজার ডলার তোমার হলো। দুনিয়ার একমাত্র ব্যক্তি তোমার কাছ থেকে ব্যাগটা নিতে পারে, আর সে হলো চ্যান্ডেলার। চ্যান্ডেলার, আমি জানি তোমার আচার পছন্দ নয়, এটা লাগিয়ে দিচ্ছি, নিজের রাগ দেখাও। খেলোয়াড় নিজের পুরো শক্তি লাগিয়ে দিচ্ছে।
ও কাম অন।
ও খুব সুন্দর। ও ওয়াও, তোমার স্কোর তো শনের থেকেও বেশি, কিন্তু ফয়ের থেকে কম।
আমার আর একটা চান্স চাই।
কনগ্রাচুলেশনস ফয়, তুমি জিতে গেছো থার্টি থাউজেন্ড ডলার।
ইয়ে, আমি জোরে একটা ঘুষি মারলাম আর এটাতেই কাজ হয়ে গেল। তাহলে আমি এখন আমার দাঁত তুলতে পারবো।
ওদিকে পার্কিং লটে ইভেট সত্যি বেশি সময় নিয়ে নিচ্ছিল। ল্যাম্বরগিনিটাকে পার্ক করতে ও সত্যি দু ঘন্টা লাগিয়ে দিয়েছিল নোলানের সাথে পরিকল্পনা তৈরি করতে, কিন্তু ওর কাছে আজকের পুরো দিনটা আছে এটাকে সম্পূর্ণ করতে। ততক্ষণ আমরা আরো ডলার বিতরণ করি। এবার আমরা ফিরে এসেছি হাই স্কুলের ক্লাসরুমেতে মিস্টার হিউজের কাছে।
সেটা আমি
আসুন আপনি এখানে বসুন স্যার।
এখন আপনি আমাদের জীবন কাটাবেন।
ইনি হলেন প্রফেসর চ্যান্ডেলার। এটা হলো হিস্ট্রি বুক, যেটা থেকে আপনি হাই স্কুলের স্টুডেন্টদের পড়ান।
টেক্সট বুক যেটা আমরা ইউজ করি।
চ্যান্ডেলার এর ভেতর থেকে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, আর যদি আপনি এর সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন দশ হাজার ডলার ক্যাশ।
ঠিক আছে।
চ্যান্ডেলার, চলো পাতা উল্টাও, শুরু করো।
ঠিক আছে, উল্টালাম। The cold war. Soviet ইউনিয়নের হিসেবে ন্যাটো একটা বিপদের সংকেত ছিল। জবাবে সোভিয়েতরা নিজের অ্যালায়েন্স সিস্টেম বানালো নাইনটিন ফিফটি ফাইভে, যা ওদের কন্টেনমেন্ট পলিসির একটা অংশ ছিল, যার নাম ছিল আরে।
ওয়ার্কশপ।
সঠিক উত্তর দিয়ে দিয়েছে। কনগ্রাচুলেশনস।